অফিস মানেই শুধু কাজ নয়, সঙ্গে থাকে একটু রাজনীতি, কিছু গসিপ, কিছু মুখোশ আর অনেক আমি ভালো ও খারাপ গল্প। আপনি হয়তো মনে মনে ভাবছেন, আমি তো কারো ক্ষতি করিনি, তারপরও কেন এসব আমাকে ঘিরে হচ্ছে? এটাই আসলে অফিস পলিটিক্স। আপনি চাইলেও একে পুরোপুরি এড়িয়ে যেতে পারবেন না, কিন্তু নিজের জায়গাটা সেফ রাখা যায় যদি কিছুটা কৌশলী হন। আজ আমি আপনাদের বলবো এমন কিছু স্টেপ বা বুদ্ধি যেগুলো আপনি ব্যবহার করে অফিসের বিষাক্ত পলিটিক্স থেকে নিজেকে দূরে রাখতে পারবেন। তো এর জন্য প্রথমত এক নম্বরে যেটা বলবো সেটা হলো, নিজের কাজটাই হোক আপনার পরিচয়। অর্থাৎ সবার আগে নিজের কাজটাই মন দিয়ে করুন, সেটা দ্রুত করুন, নিখুঁত এবং সময় মতো কাজটা করুন, যেন কেউ আঙ্গুল তুলে বলতে পারে না যে আপনার এই ভুল হয়েছে। অর্থাৎ আপনার কাজই আপনার উত্তর দিয়ে দিবে। দ্বিতীয়ত যেটা হলো সেটা হলো নিরপেক্ষ থাকুন, মানে গ্রুপিং থেকে দূরে থাকুন। অফিসে অনেক সময় দেখা যায় যে ওদের দল আমাদের টিম, এইভাবে ভাগ হয়ে যায়। তো আপনি সব জায়গায় হেসে কথা বলুন, কিন্তু কারো সাইডে গিয়ে নিজেরই বিপদ বাড়াবেন না। তিন নম্বর যেটা হলো, গসিপ বা চক্রান্তে কান দেবেন না। কেউ যদি এসে বলে, এই জানো ও নাকি বসের সাথে ডট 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 ডট, এই সময় একটু হেসে বলুন, আসলে আমার এখন একটু কাজ আছে, বা আমার কাজ না করলে ম্যানেজারই আমাকে ঝাড়বে। এই এইভাবে বলে এড়িয়ে যান। মানে এই জিনিসগুলোতে জড়ালে একদিন আপনার নামেও সেই একই গল্প ছড়াবে। চার নম্বর যেটা হলো, কমিউনিকেশন রাখুন স্বচ্ছ। অর্থাৎ যা বলছেন ইমেলে বা চ্যাটে সেটা রেখে দিন, কারণ একটা মানে এটা একটা কাজে দিবে। কারণ কি, যখন কেউ বলবে যে আপনি তো সেটা বলেননি, তখন আপনি হেসে বলতে পারবেন, দেখুন দুই তারিখে বা অমুক তারিখে আমি মেইলে লিখেছিলাম। পাঁচ নম্বর যেটা হলো সেটা হলো নেতিবাচক মানুষ থেকে দূরে থাকুন। অর্থাৎ যারা সবসময় অভিযোগ করে, অন্যের দোষ খুঁজে, বসের গালি দেয়, এই মানুষগুলো কিছুদিন পরেই নিজেরাও সমস্যায় পড়ে এবং সঙ্গে সঙ্গে কী করবে, আপনাকে নিয়েও সেই সমস্যায় পড়বে। তো এদের থেকে দূরে থাকার চেষ্টা করুন। ছয় নম্বর যেটা হলো, ধৈর্য রাখুন এবং মাথা ঠান্ডা রাখুন। তো ধৈর্য কখন রাখবেন? অর্থাৎ কেউ যদি কিছু খারাপ বলে এবং মনের সেটা আপনার মনের উপর দিয়ে যায়, সরাসরি ঝগড়া না করে একটু সময় নিন। প্রয়োজনে আপনি এইচআরকে জানাতে পারেন। রাগের মাথায় আপনার বলা কথা বুমেরিং হয়ে আপনার দিকে ফিরে আসবে। তো এজন্য এই সব বিষয়ে আপনাকে অবশ্যই ধৈর্য রাখতে হবে। সাত নম্বর যেটা বিষয় হলো সেটা হলো ভালোদের সঙ্গে সম্পর্ক রাখুন। অফিসেরা শান্ত, সহায়ক, যারা নিজের কাজ করে এমন মানুষের পাশে থাকুন। তারা শুধু আপনাকে সাপোর্টই করবে না, বরং আপনাকে অনুপ্রেরণাও দিবে। হ্যাঁ, তো এই সব মানুষের কাছে যত থাকবেন তত আপনার মনে হবে যে হ্যাঁ, এনভায়রনমেন্ট অনেক ভালো।
আট নম্বর যেটা, সেটা হলো সততার সাথে কখনই আপোষ করবেন না। একবার যদি আপনি অন্যায়ের সাথে জড়িয়ে যান, হ্যাঁ, অন্যায়ের সাথে আপোষ করেন, তখন কী হবে, বারবার করতে হবে। তাই নিজের নীতিতে আপনি অটুট থাকতে হবে। সত্যি বললে হয়তো সেটা সাময়িক আপনার সমস্যা হবে, কিন্তু দীর্ঘমেয়াদে সেটা আপনি জিতবেন। যখন দেখবে অন্যরা যখন দেখবে না এ এর কাছে এসে কোনো দুই নম্বরি কাজ হচ্ছে না, তখন দুই নম্বরি কাজের জন্য আর আপনার কাছে আসবে না। নয় নম্বর যেটা হলো, এইচআরকে শুধু সমস্যার সময় বলবেন না, ঠিক আছে? সমস্যার সময় নয়, মানে আগে থেকে জানিয়ে রাখুন। যে কোনো জিনিস এইচআরের সাথে শেয়ার করুন, যেমন আপনার ছুটি, হ্যাঁ, কাজ বা কোনো কনফিউশন থাকলে সব কিছু রেকর্ড করে এইচআরকে জানান। রেকর্ড বলতে ইমেলে জানাতে পারেন, মেসেজে জানাতে পারেন, তাহলে তারা আপনাকে জানবে, বুঝবে এবং প্রয়োজনে আপনার পাশে থাকবে। তো দশ নম্বর যেটা বলবো সেটা হলো, সবশেষে যদি পরিস্থিতি আপনার সহ্যের বাহিরে যায়, হ্যাঁ, যে আপনার আর কোনোভাবেই কোনোভাবেই পেরে উঠতে পারছেন না, তখন যেটা বলতে হবে সেটা হলো আপনার চাকরিটা বদলান। হ্যাঁ, এটা শুনতে আসলে অনেক কঠিন, কিন্তু এটাই সত্যি। আপনার মানসিক শান্তি, সম্মান আর কেরিয়ার এগিয়ে যাওয়ার জন্য মাঝে মাঝে আপনার জায়গা বদলানোরই ভালো সিদ্ধান্ত। তো অফিস আসলে অফিস আসলে রাজনীতি থাকবেই, কিন্তু আপনার কাজ, আপনার আচরণ, আপনার ব্যবহারের ব্যবহার এবং আপনার কৌশল, এই তিনটাই আপনাকে সেই রাজনীতি থেকে নিরাপদ রাখবে। তো আপনাকে স্মার্ট হতে হবে, সৎ থাকতে হবে, সবসময় নিজের সম্মানটাই আগে রাখতে হবে। তো এইভাবে কিছু টিপস অ্যান্ড ট্রিক ফলো করে অফিস পলিটিক্স থেকে নিজেকে দূরে রাখতে পারেন। তো আপনি জানাতে পারেন কিভাবে আপনি আপনাকে অফিসের পলিটিক্স থেকে নিজেকে রক্ষা করেন। আপনি কি আদৌ অফিস পলিটিক্স এনজয় করেন নাকি এটাকে হেইট করেন? তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, কোনো একদিন দেখা হবে ইনশাল্লাহ।